আরে ঠাকুরকে ফুল দিয়ে দাও, মাথায় শুয়ে ঠাকুরকে ফুল দাও, রাইট হ্যান্ডে মাথায় ছো, মাথায় ছুঁয়ে জয় বিশ্বকর্মা বলে, ঠিক আছে? ঠাকুর ফুল দিয়ে দাও।
সতেরোই সেপ্টেম্বর প্রতি বছরের ন্যায় আজ দু হাজার পঁচিশের সতেরোই সেপ্টেম্বর বুধবার বিশ্বকর্মা দেবতার পাদপদ্মে
মাথাটা দেখি, কোনো অসুবিধা নেই। মাথাটা দেখি, মাথাটা এবার ছুঁয়ে দে, সিঁদুরটা ছুঁয়ে দে। হ্যাঁ কাছে, দূরের থেকে আগুন আছে না বাবা, পেট্রোল। হ্যাঁ না, সব সবাইকে দেবে ভালো করে, আগুন না লাগে, দূর থেকে সবাইকে, সবাইকে, এই গাড়ি ওই গাড়ি ওই এবার আমার এটা যাবে।
শতকোটি প্রণাম জানিয়ে স্কুটার বাইক দেবতা, গাড়ি দেবতা, তাদের পূজা অর্চনা আমাদের চলছে। বেদাংশু স্কুল থেকে এসে এসেই গাড়ির পুজো করছে, কি সুন্দর লাগছে, বাহ।
আগুন আছে, আগুন আছে না।
এবার সামনে থেকে আমার তোমার ডিজায়ার গাড়িকে একটু সামনে থেকে করে দাও,
বাবা ধূপকাঠিটা দেখি বাবা, বাবা ঠাকুরকে সবাইকে দেখিয়ে দিয়েছো? না, ওখানে না, এবার ওখানে, ওখানে আবার বাবা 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 শোনা
একটু নির্মাল্য দিতে হবে ফুল।
দিয়ে দিয়েছে।
বাহ,
ব্যাস, আগুন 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 কাছে।
বেদাংশু বাবুর লাল টুকটুকে লাল মোটরসাইকেল এবং
হ্যাঁ ওরে বাবা, আমাকে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই করে দিচ্ছে। আসো
ইয়ামা রেজেডার স্ট্রিট র্যালি স্কুটারেরও পুজো হয়ে গেল। সুইফট ডিজায়ার গাড়ির হলো।
আমি সিঁড়ির মারা গেছি।
এ মা,
আচ্ছা, সাইকেল দেবতা, সাইকেলের, হ্যাঁ সাইকেল দেবতা, সাইকেলকে একটু
সাইকেল দেবো না, সাইকেল দেবো না,
বলো।
দেখিয়ে দাও।
সাইকেল দেবো না।
হ্যাঁ দেবো তো, তুমি এটা করো।
বেদাংশুর সাইকেল আর বেদাংশুর নানুর সাইকেল।
নিয়ে আসি ফুলটা, নিয়ে আসি ফুল নিয়ে আসি।
সকালবেলায় নানু সাইকেলকে খুব সুন্দর করে চান করিয়েছে, স্নান করিয়ে, হ্যাঁ ধুয়ে, এই তো আমাকেও লাগিয়ে দিয়েছে।
নিজেও লাগিয়ে
না পাটা না খুব নোংরা, ওখানে বিনা চটিতে গেলে পা একদম নোংরা লেগে যাবে। দাঁড়া দাঁড়া, চলো ভেতরে চলো। আমি একটু জল দিয়ে দিই আগে।
বেদাংশুবাবু স্কুল থেকে এসে এসেই বিশ্বকর্মা দেবতাকে পুজো,
পায়ের চাকাতে একটু একটু করে জল, অল্প করে জল, একটু করে, ব্যাস, বেশি একটু বলেছি, ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না।
শ্রদ্ধা নিবেদন, নির্মাল্য নিবেদন, ধূপ দেখানো।
এবার আমার একটু হাতে জল দাও, আমি একটু পাম্পে দিয়ে দিই।
ওম নমো শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতায় নমঃ।
হ্যাঁ, জল এখানে ঘুরিয়ে দাও, পাম্পটাকে ঘোরাও, এটাকে ঘুরিয়ে দাও, এই সাইকেলটাকে ঘুরিয়ে দাও।
জয় বিশ্বকর্মার জয়।
আমাকে দাও ধূপকাঠিটা, বাঁ হাতে দিতে নিয়ে ধূপকাঠিটা দাও। তুমি এক একটা ফুল ওখানে তোমার সাইকেলের উপরে দাও, যেখানে খুশি দাও। হ্যাঁ রাখো, একটা ফুল ঠাকুরকে ছুঁড়ে দাও। হ্যাঁ ছুঁড়ে দাও, ছুঁড়ে দাও। জয় ঠাকুর। নম করো, দু হাত জোড় করে। একটু সিঁদুরের একটা করে টিপ করে দাও সব জায়গায়। এখানে একটা টিপ করে দাও। জয় বিশ্বকর্মা। ব্যাস, তোমার সাইকেলের হ্যান্ডেল একটা করে দাও, একটাই দাও। হ্যাঁ করো করো, ওখানে সামনে, এই সামনের দিকে, সামনের দিকে হ্যান্ডেল, হ্যান্ডেলের মধ্যে করো। যেখানে একটা হ্যান্ডেলে করলেই হবে, হাত না দিলেই হবে। ব্যাস যথেষ্ট, হাতটা তো লাল হয়ে যাবে। ওখানটা একটু করে দাও লাল, মাঝখানে লাল, মিডিলে, মিডিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় ছেড়ে দাও, মাথায় করো, ছুঁয়ে দে, পুছে দে, পুছে দে, পুছে দে। আরে খ্যাপা তোর হাতটা পুছতে বলছিলাম। আয় ঘরে, আয় ঘরে বাবা,
না, আমরা এখন সত্যি আমরা এখন সিঁদুর পরানো হয়ে গেছে সাইকেলকেও বাইককেও, তো আমি গাড়িকেও পুজো করে নিয়েছি, কারণ আমি সবাই স্কুল থেকে এলাম, নিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার তোমাদেরকে দেখছি।
আমি বেদাংশকে একটা আজকে বিশ্বকর্মা দেবতার পুজো উপলক্ষে স্কুল থেকে সবে এসেছে, এখনো জামা কাপড় বেচারা ছাড়েনি, কিন্তু এত উৎসাহ, একটা ছোট্ট যদি কোনো কিছু শুনিয়ে দাও।
আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
জয় বিশ্বকর্মা দেবতার জয় হোক।